উল্টো রথের পরে এই দুটো জিনিস আপনারা খাবেন না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। উল্টো রথ চলে এলো বন্ধুরা আজ। আজ উল্টো রথ, এই আজ উল্টো রথে 56 ভোগ মাসির বাড়িতে হয়, সেই 56 ভোগের আয়োজন আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আপনারা ভিডিওটা দেখবেন এবং শুরুতে একটা লাইক দেবেন। 56 ভোগের প্রসাদ কিন্তু বন্ধুরা সবার ভাগ্যে জোটে না, অনেক ভাগ্যপূর্ণ ফলে তবে 56 ভোগের প্রসাদ তাদের ভাগ্যে আসে এবং তাদের প্রসাদটা গ্রহণ করতে পারে। আমরা সবাই মিলে কয়েকজন মিলে কমিটিতে, আর যেখানে মাসির বাড়ি এসছে এখানেই তাদের বাড়িতে 56 ভোগের আয়োজন হয়েছে। এখানে সবাই মিলে, একার পক্ষে তো সম্ভব নয় 56 ভোগ তৈরি করা, তাই কয়েকজন চার পাঁচজনে মিলে আমরা 56 ভোগের আয়োজন করছি। এখানে অনেক, কত ভোগের আর নাম বলবো, বলা সম্ভব নয়, কিছুটা নাম বলছি, দুই চারটে। নারকেল পিঠে এখানে হচ্ছে বন্ধুরা। এই নারকেল পিঠেটা অনেকে পুলি পিঠা বলে। এই পুলি পিঠাটা দুধের মধ্যে আমরা ফোটাবো, আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। এবং আরও অনেক কিছু শাক ভাজা হয়েছে, অনেক রকমের সবজি ভাজা হয়েছে, মিষ্টি মিষ্টান্ন ফল সব রকম মিলিয়ে 56 ভোগ আছে। আপনারা দেখুন, আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলে আমরা এই এবছরের রথযাত্রা আজ আমরা শেষ করব। উল্টো রথযাত্রা আজ খুব আনন্দ করব। তবে এই আনন্দের কোনো অংশ আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, এটা শুধু জগন্নাথের 56 ভোগের আয়োজন আপনাদের সঙ্গে তুলে ধরব। আপনারা 56 ভোগ জগন্নাথে আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমরা এই ভোগ তৈরি করার সময় আমরা কথাটা খুবই কম বলা হয়, যেহেতু মুখে কাপড় দিয়েও অনেকে এই ভোগ তৈরি করতে হয়। যে কোনো ঠাকুরের প্রসাদ তৈরি করতে হলে মুখে একটু কাপড় দিয়ে বা চুপচাপ ভোগের আয়োজন করতে হয়, যেহেতু মুখের থুতু ঠিকরে যেতে পারে, ঠিক সেই কারণে। কারণটাও বলে দিলাম বন্ধুরা, তাই আমরা চুপচাপ ভোগের আয়োজন করছি।
এই উল্টো রথে মাসির বাড়িতে প্রচুর জগন্নাথ আয়োজন ছিল প্রত্যেক দিন, তবে এত আয়োজন নেই। আজকে 56 ভোগ তৈরি হয়েছে, নইলে অল্প স্বল্প করে তৈরি করে এটা ওটা তৈরি করে ভোগ দেওয়া হয়েছে। আর উল্টো রথের দিনে আমাদের 56 ভোগ আয়োজন, কিন্তু আমরা তার আগের দিন 56 ভোগ আয়োজন দিয়েছি। আর উল্টো রথের দিনে দিলে খুবই একটু ঝামেলা হয়, ওই জন্য তার আগের দিন 56 ভোগ ঠাকুরকে নিবেদন করা হয়েছে।
কিছু বলে না, চুপ করে রয়েছে। ভয়েসে গাপ যাবো তখন।
পিঠেগুলো আমার তৈরি করা হয়ে গেছে বন্ধুরা, দেখুন নকশাটা কেমন হয়েছে আপনারা ঠিক কমেন্টে জানিয়ে দিও পিঠেগুলো কেমন তৈরি করলাম। আপনাদের প্রশংসা পেলে আমার ভিডিও করতে আরও ভালো লাগে, কমেন্টগুলো পড়তেও ভালো লাগে। আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং সব দিদিভাই দাদাভাইরা খুবই ভালো, সবাই আমার খুবই সাপোর্ট করে। এবারে আমি দুধের মধ্যে পিঠেগুলো ফুটিয়ে নেব। আর কয়েকটা পিঠে, মানে 56 ভোগ তো তৈরি করতে হবে তাই না, তাই কয়েকটা পিঠে একটু অন্য রকম করে তেলে ভেজে নিলাম, মানে এটা একটু আলাদা রকম হলো। আর এগুলো দুধে ফুটিয়ে নেব। এখানে অনেক তো 56 ভোগ হয়েছে, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা আমাদের হয়নি। মানে 56 ভোগ রান্না করতে প্রায় আমাদের চারজন মানুষ সকাল থেকে দুপুর পর্যন্ত সময় লেগে গেছে তৈরি করতে। জোগাড় করা তো অনেক আগেই হয়েছে, কিন্তু সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা সম্ভব নয়, তাহলে ভিডিওটা প্রচুর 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 বড় হয়ে যাবে। আর এই ছোট্ট করে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি বন্ধুরা। এই ছোট্ট করে ভিডিও তাই দিলে আপনারা কেন আমারও দেখতে ইচ্ছা হয় না, ছোট ছোট করে ভিডিও দিলে সবাই দেখে আর কি। ওই জন্য আমি ছোট্ট করে আপনাদের সঙ্গে সব রকমের ভোগ শেয়ার করছি, মানে 56 ভোগ সব রকম মিলিয়ে 56 ভোগ তৈরি করা হয়েছে। এর মধ্যে আছে আমাদের মিষ্টিও আছে কয়েক রকমের, পায়েসও আছে কয়েক রকমের, পিঠা আছে, আবার নাড়ু আছে, লুচি আছে, খিচুড়ি আছে, সব রকম মিলিয়ে 2-3 রকমের পায়েসও আছে, সব মিলিয়ে 56 ভোগ আছে, শাক ভাজা আছে আর 10 রকম, সব মিলিয়ে 56 ভোগ আমাদের এখানে তৈরি করা হয়েছে বন্ধুরা। তাই সবাই মুখে বলুন সবাই জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সকলার জীবন সুন্দর সুখময় হয়ে ওঠে যেন, সবার শরীর যেন সুস্থ থাকে, এই আমরা জগন্নাথের কাছে প্রার্থনা করছি। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথের ভোগ তৈরি করার সময় আমরা মুখে সবাই যদি জগন্নাথের নাম করি, তাহলে নির্বিঘ্নে সব ভোগ আমরা খুব সুন্দরভাবে তৈরি করতে পারবো।
তুমি কিছু করবে এবারে? এখানে দাদারা খেয়ে আসুক। ওটা বলছি যে তুমি মেয়েদের চলে যাবে।
মুখে যদি ঠাকুরের নাম থাকে, মনেও থাকে।
ওটা বলছি যে তুমি মেয়েদের চলে যাবে, আমি দেখছি।
চলে যাও, তুমি বেলো না, আমি পাই দিচ্ছি।
এখন পিঠাগুলো সুন্দরভাবে ফুটে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এখন মিষ্টি, মানে চিনি দিয়ে দেবো। চিনিগুলো দিলে খুব সুন্দর মিষ্টি মিষ্টি পিঠাগুলো খেতে লাগবে এবং মিষ্টি দিতেই হয় এই দুধের মধ্যে, দুধ পুলি পিঠার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলে আমার দুধ পুলি পিঠার রেসিপি রেডি হয়ে যাবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আপনারাও বলুন মুখে সবাই, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমরা এখানে দেখুন দুপারে দুটো, আরও আরেকদিকে দুটো উনুন জ্বলছে, মানে গ্যাস জ্বলছে, মানে চারদিকে চারটে কড়াই আমাদের আয়োজন তৈরি হচ্ছে জগন্নাথের প্রসাদ। নইলে তো দেরি হয়ে যাবে, দুপুর 12টার সময় পুজো হবে, ওই জন্য আমরা খুব সবাই মিলে হাতাহাতি তৈরি করে নিচ্ছি সব কিছু। এই একটা বয়স্ক দিদিভাই খুব সুন্দর লুচি বেলছিল, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সুন্দর লাগছিল দেখতে, আর খুব সুন্দর গোল গোল লুচি করছিল। আমাদের এখানে ফল কাটা হচ্ছে বন্ধুরা এদিকেও, আর ভোগ প্রসাদ আমাদের তৈরি হয়ে এসছে। আর এদিকে ফল কাটা হয়েছে, খুব সুন্দর করে গুছিয়ে ফলটা কেটেছে দেখুন, ছোট্ট ছোট্ট করে। আর আমিও এখানে একটু আলপনা দিয়েছি, আর অল্প একটু আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। ওইদিকে আলপনাটা দেওয়া হয়ে গেছে, আর এইদিকে একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আলপনা আমি খুবই ভালো দিতে পারি না, একটুখানি তবুও আগড়ি মাগড়ি করে দিলাম।
ওঠে ভালো,
যেহেতু জগন্নাথের একটু প্রসাদ চতুর্দিকে দেওয়া হবে, একটু আলপনার উপর না দিলে কি হয়, ওই জন্য একটু আলপনা দিলাম।
মুখটা কেমন হয়ে আছে আমার মেয়ের।
খুব একটা ভালো পারি না, একটুখানি দিলাম। জগন্নাথের প্রসাদ সবই আমাদের রেডি হয়ে গেছে বন্ধুরা, গুছিয়ে জগন্নাথের সামনে দিয়েছি।
ছোট যে প্লেটগুলো ছিল প্লেটে দিলে তো হতো।
মিষ্টি মিঠান্ন সব রকমের
ছোট যে প্লেট
কোথায় বললে নিয়ে আয় দেখ,
ভোগ সাজানো হয়ে গেছে।
কোথায় রেখেছো এখন আমি কি করে বলবো?
দেখুন
মানে না।
এর মধ্যে কোথাও আছে দেখ দেখ।
জগন্নাথের মানে মন্দিরে আমাদের বসিয়ে দিয়েছি, আর সামনে 56 ভোগ সাজিয়ে দেওয়া হয়েছে। এদিকে ঠাকুরমশাইও এসে গেছেন।
নমো নমঃ। জলে হাতে বলুন, জলে হাতে।
উল্টো রথযাত্রার পরে শয়ন একাদশী ঠাকুর শোবে, সেই সময় কলমি শাক এবং পটল খাওয়া যাবে না। পটলের বালিশ এবং কলমি শাকের বিছানায় ঠাকুর শোবে। এবং উত্থান একাদশীতে ঠাকুর উঠবে, তারপরেই আপনারা কলমি শাক এবং পটল খাবেন। এর আগে একদমই খাওয়া চলবে না, আমরাও খাই না, আপনারাও কেউ খাবেন না। কিন্তু আমাদের এখানে পূজা হচ্ছে, আপনারা দেখুন।
নমঃ। হাত জোড় করে বলুন, গঙ্গা গঙ্গেতি যুগুয়ারি জনাং শতৈরপি মুচ্যতে সর্ব পাপেভ্যো বিষ্ণু লোকং। পাপকং ভগবতে সূর্য দেবতায় নিবেদয়ামি। ওম ভগবতে সাথে ধূপং সুভদ্র মাতায় নমঃ। প্রজ্বলিত দীপায় সুভদ্র মাতায় নমঃ। অক্ষত নৈবেদ্যায় ওম দেবী সুভদ্র মাতা বৈ নমঃ। ওম অপানস্য পানস্য উদনস্য বানস্য সমানস্য বিষ্ণু দোপায়ং সুভদ্রা দেব্যৈ ক্ষমস্ব। ওম শ্রী বলদেবায় নমঃ।
বন্ধুরা, প্লিজ যারা লাইকটা দেননি লাইকটা দিয়ে দিন। যারা নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ভালোবাসা জানিয়ে আমি এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।